তারপরে আর কি তোমার কাজ করবে ভালো। ধুতুরার ফল আমের বিচি, যাই ওষুধ খাবে তাই দুদিনের মধ্যেই যাবে খায়া চাটি।
কোটি চলো।
মুর্শিদাবাদ। আচ্ছা মুর্শিদাবাদ আছে।
হ্যাঁ চলো,
হ্যাঁ বসো।
বসো, উঠো।
আচ্ছা, এই না বলে ঝেলমেটা মাহান্তের বাড়ি?
ও ঝেলমেঠা মাহানের বাড়ি যাবি তুই?
হ্যাঁ মাহান্তের।
আর এই পাকায় এই পাকায় যাই না, অমনি বাড়িটা ওটা।
ও এইটা বাড়ি?
হ্যাঁ ওটা বাড়ি।
ঝেলমেটা মাহান্তের বাড়ি কি ইডয়? ইনা ফের সুপারি গাছ দেখা যা।
হুম এটাই হয়, এটাই। কে কে রে? কি ক ক ক কি খবর?
এই তো আমরা আসিন
ও তোমরা আসলেন কি করবো?
ঝেলমেটা মাহান্তের বাড়ি। এটা মাহান্ত বলে খুব বলে পারে। হ্যাঁ, এটা মাহান্ত এটা আমরা শিখবো আসনো।
হ্যাঁ এটা মাল খুব ভালো। ঝেলমেটা মাটা তো আমরা ম্যানেজার, ঝেলমেটা ম্যানেজার আমরা ম্যানেজার। তোমরা কি করবো আসলেন?
হ্যাঁ আমরা শিখবা আসনো।
ভালো শিখে আস, বসো। আর ইয়ার ওষুধ তো মেলা দূর মেলা দূর যায়, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, হেমতাবাদ, মুর্শিদাবাদ, তোমার বুনিয়াদপুর, মালদা, গাজল, ধূপগুড়ি।
হুম, ও তাহলে তো ভালো।
হ্যাঁ ভালো মান চলো, এসে বসো বসো।
তোমরা কি ঝেলমেটা মান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও তাহলে তো ভালো জানেন বুঝিন কা।
কত তোমার
হ্যাঁ তা আমরা শিখিবা আসিনো। তো কি করছেন
হবে তাহলে
তোমরা? কোনাতে শিখিয়ান কামুখা?
কাম খাতে। হ্যাঁ
তাহলে ভালো শিখবা পান বুঝিন।
হ্যাঁ
তাই আমাকে শিখবা হবে।
শিখবা হবে তো, শিখবা হবে, শিখবা তো আসিয়ান ভিজিট টিভিট শুনিয়া
হ্যাঁ তোমার কত ভিজিটে?
ভিজিট তো আমার দশ হাজার টাকা নেই, পয়সা তো আমরা নগদ নিবে আমার, বুঝতে পারেন? আর সঙ্গে সঙ্গে দশ হাজার টাকা কামের পর পরে নাই আগেই।
দশ হাজার। বাপরে, এত এত বাপরে রিচার্জ।
দশ হাজার হইলে দিব, নাহলে নাই দিব না।
তোমার শোনো, এত মুর্শিদাবাদ, তাতে তোমার হচ্ছে জলপাইগুড়ি,
হ্যাঁ
হ্যাঁ রে, হ্যাঁ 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 হ্যাঁ
ওই ধূপগুড়ি, এই তোমার রায়গঞ্জ বিহার আছে, এগুলা আমার যাওয়া হবে।
এই যে এলা যেলা দেখ কইলে আমার ঠিক আছে, এলা যাওয়া হবে, এলা এলা কি না আর কি তোমাক শিখাই টিকাই দিই না, তারপরে তোমাকে শিখাবো।
হ্যাঁ হুম
তোমার কথাটা বুঝা পারলেন তো? মানে মাটার বয়স গেল তো কথাটা আসতে কছে তোমার কইল তো এই এই মান এই মানে এগুলা রুগীলার বাড়ি যাওয়া হবে বা শিখাবা হবে
হ্যাঁ হ্যাঁ যাওয়া হবে আমাকে তো, আমার শিখা হলেই চলে যাবো আমরাও।
সঙ্গে। চলো তারপর তোমার কাছে শিখাবে আর কি।
হুম
হুম চলো চলো বাইর চলো বাইর চলো
হুম
চলো। হ্যাঁ মানটা আমার বয়স হয়ে গেল তো, দেখেন পুড়িয়ে রে।
হ্যাঁ
হ্যাঁ ইস দেখেন পুড়িয়ে যাবেন। হুম আইসো আইসো চলে আইসো, আইসো বসো বসো বসো। হ্যাঁ তে মন্ত্র টন্ত্র তে শিখবে, তে শিখবা দিয়ে এসে অত দূর থাকি লোক টোক তে শিখাই দাও,
কি
আজকে শিখাই দাও, ঘুরে দেওয়া যাবে না লোক টোক এত দূর থাকি আসিয়া।
কিবা হবে তাহলে?
এই ঝেলমেঠা মানের হচ্ছে বিরাশি বছর বয়স, আর অত কুয়ো পারিনি, দমটম খরাই যা আর বয়স হয়ে গেলে তার জন্য সবকিছু লিখি দিয়েই তোমরা লিখি নেই চালাও।
ও এই না সবচেয়ে নাকি?
হ্যাঁ ইনাই সবচেয়ে এখান মন্ত্রই তোমরা ইনাই সবকিছু চালাও।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ তা এই মন্ত্রটা নিয়ে আমার রুগীর বাড়ি মানে ঘুরিবা হবে।
আর ঠিক আছে। হ্যাঁ আর মাঝে সাঝে এর নাম স্মরণ নিবেন এঙ্গা।
হ্যাঁ
আর ইখান দিয়ে তো গোটায় ছিলে ঝেলমেঠা মান, ঝেলমেঠা মান।
ও মান্ত্র মান্ত্রের নাম যেন কি? ঝেলমেঠা মান, এই নামটাই আর কি ঠিকই আর করবা
হেলমেট মান। হুম
হ্যাঁ এই নামটা তোমার এটা গুরু।
সে আমার গুরু মানে নাম থাকে।
হ্যাঁ নামটা
আচ্ছা
এনা বলে চিচকারু মানের বাড়ি, বাড়িটা দেখো দূর। চিচ চিচকারু তোমার নাম, চিচকারু মান তোমরা,
হ্যাঁ আমরা হচ্ছি ছিচিকারু মহান, যেরকম আমার নাম সেরকম আমার কাম।
চিচকারু মান। ও গোটায় পথখান খুঁজতে খুঁজতে আসি আমরা তোমার নাম ধরি নে।
হ্যাঁ বসো বসো।
বসো।
আচ্ছা তোমার কি কাম লাগবে তা, কি দরকারে আসেন?
এ ও এইটা হচ্ছে আমার বোন, তিরিশ তিরিশ বছর বয়স।
আচ্ছা
এইটা আমার বোন, কোনো বর পছন্দ করেনি, তার জন্য মানে ওষুধ টষুধ আর কি কিবা করবার জন্য তোমার ঠিক আছে আর কি।
এই যে আমরা এই যে ওষুধ পাতিলা, এই ওষুধটাতে কাজ করে কিরকম তোমার বহিনের বেহা হবে না, একে করে বেহা হয়ে যাবে, এক বছরে বেহা হয়ে যাবে। এই ওষুধটা যদি একবার খালি তোমরা খালি দেন, তোমার বোন খালি ঠেকাই দিবা হবে, তাই না বেহা হয়ে যাবে।
আমার এতদিন তো হইল বেয়া নি হয়, আর এই ওষুধ দিলে বেয়া হবে, এতদিন তো আমার গাবিল।
এই যে ওষুধলা, ওষুধলা কিরকম কাজ করবে না এলা চিনেন? এই ওষুধটা ফের চিনেন? এই ওষুধটার যে কাজ মনে করেন এই যে ধূপগুড়ি আর তোমার এই কি বাত নেপাল, তারপর উড়িষ্যা, দূরের দূরের খুব লোক চলে আসে আমার ঠিনা ওষুধ নেবা। কিরকম ওষুধ কাজ করবে না।
তো তাহলে ওষুধটা যাতে কাজ হয়।
হ্যাঁ, মোর নাম হচ্ছে কিন্তু সিচিকারু, মোর যেরকম নাম সেরকম কাম। এই যে জাগালার কাতালা কহিনু ধূপগুড়ি তোমার এই পাঞ্জাব এলার লোক দিয়ে আসে, যেরকম নাম সেরকম কাম। এই মোর মাহান্তর গুরুটার নাম হচ্ছে ঝেলমেটা, ঝেলমেটা মাহান্তের মোর শিক্ষা। কিরকম ওষুধ কাজ করবে না তোমার, এইটা নিগাও দেখবেন কাইলেই ফল, এটা কালকায় ফল, আজকা রাইতে দিবেন কালকায় ফল। এই ওষুধটা নিগাও। দাঁড়াও, ফলটা তো এটা ফলটা আমার মানে মন্ত্র দিবার বাকি আছে, এই ফলটার মন্ত্রটা দিব, দিয়ে হলে তারপরে তোমার ফলটা কাজ করবে।
হ্যাঁ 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 ন ন
যা বলেন। দাঁড়াও, এই ফলটা এঙ্গা মন্ত্র খুঁজ দি, তারপরে আর কি তোমার কাজ করবে ভালো।
হ্যাঁ হুম
ধুতুরার ফল আমের বিচি, যাই ওষুধ খাবে তাই দুদিনের মধ্যেই যাবে খায়া চাটি।
ঠিক আছে, তাহলে আমরা কেন।
কেন তাহলে কেন?
হ্যাঁ যাও। হ্যাঁ ওষুধ তো নিগাল, পয়সা করি তো কিছু নাই, এটা সংসার যাবে কেমন করে বুঝা পাবে আপনি, আপনি ফের আবার আসবে।
ওই চিৎকারুদা, চিৎকারুদা,
ও কি খবর?
তোর এঠি আসি আং
হ্যাঁ আসিলু তো। আচ্ছা কি খবর কহ দিতে?
ওষুধ নিবা আসি। তোমার নাম
ওষুধ ওষুধ নিবা আসিয়ান, আমার ফের ভিজিট শুনিয়ান।
কত? কত ভিজিট?
হ্যাঁ হাত দেখিলে আমরা পাঁচশো টাকা, আর ওষুধ যদি দিই আমরা হাজার টাকা নিই, না হলে আমরা ওষুধ দিই কিনি কাক হয়।
তারপর তাহলে পনেরোশো টাকা হচ্ছে।
আমার টোটাল হচ্ছে পাঁচ হাজার টাকার ওষুধ, কারণ দূরের রাস্তা তোমরা আসতে পারবে না, বারে বারে কি আসবেন, তার জন্য একেবারে পাঁচ হাজার টাকার ওষুধ দিয়ে দেবো।
ঠিক আছে, দ তাহলে।
আচ্ছা ওষুধ যদি নিবা আসিয়ান, কিসের কাজে লাগি লাগবাটা নিয়ে আসিয়ান?
শুনলি ভুলা ওষুধ
ঠুন্ডি ফুলা ওষুধ, ইলা ওষুধ আমরা দেখিনি, তোমরা কোন ইলা ওষুধ নিবা আসিয়ান?
আমরা শুনিয়াই ওই জন্য তো আসি একে, তোমার শুনি নাই সেই তোমরা দিয়া না আরো লোক।
আচ্ছা যখন আসিয়ান দূর থেকে আসিয়ান দিবা তো হবে, আমার সব রকমের ওষুধ আছে, ঠুন্ডি বুলা হইতে মাঘি বুলা হইতে সব আছে আমার না।
এই ওষুধটা নিগাও, এটা একদম মানে কারেন্ট, একদম চুমুকের মতন কাজ করবে। এই ওষুধ যদি একবার খালি ওই যে কোনো ছুন্ডি যদি খালি ঠেকান, ছুন্ডি হোক বুড়ি হোক সব লাই ভুলে যাবে।
এটা ওষুধের ফের এত ফের কাজ ফের।
হ্যাঁ, তা আমরা পাঁচ হাজার টাকা এমনি নিই।
দ তাহলে
এই নিগাও।
শুন্ডিগুলো তো ওষুধ দিলে এলা তো এটা ওষুধ দিলে জানি তুমি ঠেকামো আর এটা তো হয় দেখা তো পাই। আর ওষুধ শালা কাজ না করি আর চোর খাওয়া হচ্ছে মাহানের শালা গুষ্টি মারে যাই শালা যাই না মাহানের খিচি দিন
কোন ওষুধ আনে রে ঠেকা রে মরুলে যাই আসবার সন্ধ্যা তাই আনে আছে আর কোন সন্ধ্যা আছে ওটো।
শালা মাহানের আগে যাও খেয়েছি যদি ভুটিং আনা ভাগরাও শালা মাহানের গুষ্টি মারা যায় শালা মাহানের ভুটিং খিচি দিন শালার ওষুধ কাজ করে চলে নাই ইমুনি না ওষুধ দিয়ে ভুটিং তো শালা শালা মাহান গেলা শালা দৌড়ি গেলা পাঁচ হাজার খাই না শালা শুনদি না ভুলি না চুরি হচ্ছে চোর খাওয়া আছে শালার ইমুন।